আমি চাই সাঁওতাল তার ভাষায় বলবে রাষ্ট্রপুঞ্জে আমি চাই মহুল ফুটবে সৌখিনতার গোলাপগুঞ্জে আমি চাই নেপালি ছেলেটা গিটার হাতে আমি চাই তার ভাষাতেই গাইতে আসবে কলকাতাতে আমি চাই কাশ্মীরে আর শুনবে না কেউ গুলির শব্দ আমি চাই মানুষের হাতে রাজনীতি হবে ভীষণ শব্দ আমি চাই হিন্দু নেতার সালমা খাতুন পুত্র বধু আমি চাই ধর্ম বলতে মানুষ বুঝবে মানুষ শুধু আমি চাই গাছ কাটা হলে শোকসভা হবে বিধানসভায় আমি চাই প্রতিবাদ হবে রক্ত পলাশে রক্ত জবায় আমি চাই পুকুর বোঝালে আকাশ কাঁদবে চোখের জলে আমি চাই সব্বাই যেন দিন বদলের পদ্য বলে আমি চাই মন্ত্রীরা প্রেম করুন সবাই নিয়ম করে আমি চাই বক্তৃতা নয় কবিতা পড়ুন কণ্ঠ ছেড়ে যদি বলো চাইছি নেহাত চাইছি নেহাত স্বর্গ রাজ্য আমি চাই একদিন হবে একদিন হবে এটাই গ্রাহ্য